নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব তসলিমা নাসরিনের কবিতা স্বাদ। আমার একটা ঘর আছে, নিজের। নিজের ঘরের স্বাদই আলাদা। ইচ্ছে হলো পা ছড়িয়ে ঘুমোতে, ঘুমোলাম। ইচ্ছে হলো গলা ছেড়ে গাইতে, গাইলাম। ইচ্ছে হলো তুমুল হাসতে, কেউ বলার নেই এটা নয় ওটা। কেউ আমার সারা দিনের যা ইচ্ছে তাইয়ের মধ্যে নাক চোখ মুখ গলিয়ে দেবার নেই। কে আছে আমার ধোয়া মেঝে ধুলো পায়ে হাঁটে? বইপত্র এলো কি করে? বিছানায় টান টান চাদরে শরীরের দাগ করে? নেই। আমার সারাদিনের যা ইচ্ছে তাইয়ের মধ্যে গা হাত পা গলিয়ে দেওয়ার কেউ নেই। নিজের ঘরের স্বাদই আলাদা। ইচ্ছে যদি হয় না খেয়ে 3 দিন কাটিয়ে দিতে, কাটাই। ইচ্ছে হয় যদি জগৎ সংসার ভুলে হু হু করে কাঁদতে, কাঁদি। তখন চিনি না বুঝি না এমন কেউ আগ বাড়িয়ে বলে যদি কেঁদো না, তখন কি জানি কেন আমার ভেতর ঘরে উৎসব শুরু হয় সুখের। ঘরের স্বাদ ভুলে আমি সেই সুখের স্বাদে ভাসি।